আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, দীর্ঘদিন ধরে নামাজের মাসলা মাসাইল নিয়ে নামাজের বিষয়াদি বর্ণনা করে আসছি। তো আজ আপনাদের সম্মুখে নামাজের তাশাহুদ সম্পর্কে বর্ণনা করেছি এবং আজও করব। তাশাহুদ সম্পর্কে ইমামদের অভিমত কি আছে তা উপস্থাপন করছি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বলেন, শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। এই দুজন ইমাম কি বলেছেন? প্রথম বৈঠকে তাশাহুদের কথা বলেননি, বরং বলেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বলছেন শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। এই তাশাহুদ সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, শেষ বৈঠকে সালাম ফেরা পর্যন্ত বসে থাকা এবং তার মধ্যে জিকির ইলাহিতে লিপ্ত থাকা ফরজ, কিন্তু তাশাহুদ পড়া ফরজ নয়। মাসালাটি এসেছে বেদায়াতুল মুজতাহিদ প্রথম খণ্ড 125 নম্বর মাসালা, আল মুগনি প্রথম খণ্ড 532 নম্বর মাসালা, কাশফুল কানায়ে 45331 নম্বর মাসালা, ফাতহুল কাদির মাল ইনায়েত প্রথম খণ্ড 113 নম্বর মাসআলা, বেদায় উসতানা এ প্রথম খণ্ড 113 নম্বর মাসআলা, তাবায়্যানুল হাকায়েক প্রথম খণ্ড 104 নম্বর মাসআলা, আশ-শারহুল কবির প্রথম খণ্ড 240 নম্বর মাসআলা, আল কাওয়ানিনুল ফিকহিয়াতে 64 পৃষ্ঠা, আল ইসলামি ও আদিল্লাতিহি দ্বিতীয় খণ্ড 850 নম্বর মাসআলা। এই সকল ফিকহ গ্রন্থে মাসআলা বর্ণনা করা হয়েছে যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের অভিমত পেশ করা হয়েছে। এরা বলেন যে শেষ বৈঠকে তাশাহুদ পড়া, বৈঠক এবং তাশাহুদ উভয় দুটি ওয়াজিব। এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেছেন যে শেষ বৈঠকে সালাম ফেরা পর্যন্ত বসে থাকা এবং তার মধ্যে জিকির ইলাহিতে লিপ্ত থাকা, যে কোনো জিকির, আল্লাহ তাআলার যে কোনো ইসমে আজম সে দোয়াদারি পড়তে পারে, এইভাবে থাকাটা ফরজ, কিন্তু তাশাহুদ পড়া ফরজ নয়। হ্যাঁ, সে তাশাহুদ পড়তে পারে কিন্তু তাশাহুদ পড়াটা ফরজ নয়, কিন্তু অন্যান্য জিকির আজকারে লিপ্ত থাকাটা ফরজ। এটাকে বলেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
যে সকল গ্রন্থে তাদের অভিমত পোষণ করা হয়েছে, তাদের কওল বর্ণনা করা হয়েছে, সকল গ্রন্থের আমি উদাহরণ এবং দলিল আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। অনেকের মতে শেষ বৈঠকে বসা এবং তাশাহুদ পড়া দুটোই ফরজ। অনেক ফকিহ আইম্মা এমনই আছেন যারা বলেছেন যে শেষ বৈঠকে বসা এবং তাশাহুদ পড়া দুটোই ফরজ, কারণ শেষ বৈঠকে যদি বসা না হয় তাহলে মুফসিদাতুস সালাত অর্থাৎ নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। এবং শেষ বৈঠকে বসে তাশাহুদও পড়তে হবে, যদি তাশাহুদ পড়া না হয় তাহলে মুফসিদাতুস সালাত অর্থাৎ নামাজ হবে না। মাসআলাটি কোথায় এসেছে? বইটির নাম আল মুহাল্লা বিল আসার, দ্বিতীয় খণ্ড 300 নম্বর মাসআলা খুলে দেখুন, সেখানে বর্ণনা করা হয়েছে। এবারে আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোচনা করব তা হলো দ্বিতীয় চতুর্থ রাকাতে যে তাশাহুদ পড়তে হবে এ বিষয়ে, এর গুরুত্ব কোনটাতে বেশি বা কতখানি বা কেমন ধরনের তাশাহুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি পড়তেন এবং কোন তাশাহুদ পড়তেন এবং কয়টি তাশাহুদের কথা পবিত্র হাদিসে বর্ণিত আছে এবং আমরা সেগুলি জানি কি জানি না, আমল করি কি করি না, এ বিষয়ে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোকপাত করব। পবিত্র হাদিস সমূহ মন্থন করে যে চার প্রকার তাশাহুদ আমি পেয়েছি তা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। যেমন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যাহা আমরা প্রত্যেকেই নামাজে পড়ি। হাদিসটি এসেছে বুখারী শরীফ 831 নম্বর হাদিস, কিতাবুল আযান, বাবু তাশাহুদ ফিল আখিরাতে। সহিহ মুসলিম শরীফ 402 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 968 নম্বর হাদিস, তিরমিজি 289 নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড 239 নম্বর হাদিস, ইবনে মাজাহ 899 নম্বর হাদিস, আহমদ প্রথম খণ্ড 382 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 308 নম্বর হাদিস, বায়াকি দ্বিতীয় খণ্ড 138 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 350 নম্বর হাদিস, আবু আওয়ানা দ্বিতীয় খণ্ড 299 নম্বর হাদিস।
এতগুলি হাদিস গ্রন্থে বিখ্যাত সাহাবা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে তাশাহুদ সম্পর্কে বর্ণনা করা হয়েছে বা আত্তাহিয়াত সম্পর্কে বর্ণনা করা হয়েছে তা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এবং মনে রাখবেন যে এই হাদিসটি কিন্তু সহি সহি সূত্রে বর্ণনা করা হয়েছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতে ইজমাও হয়েছে যেটা হাদিসটি সহি এবং এই আত্তাহিয়াত পড়তে হবে বা পড়া যেতে পারে। সুতরাং এই আত্তাহিয়াত মানে তাশাহুদ, এই তাশাহুদ পড়তে হবে বা পড়া যেতে পারে, আহলে সুন্নাহ ওয়াল জামাতে ইজমা হয়েছে। এখন বিষয় হলো এই যে এই তাশাহুদ আমরা মানে পূর্বে বর্ণনায় আমরা শুনে এসেছি যে এই তাশাহুদটা আখেরি বৈঠকে এই তাশাহুদ পড়াও ফরজ এবং এই আখেরি বৈঠকটা করাও ফরজ। অনেক ফকিহগণ বলেছেন, অনেক আইম্মায়ে মুজতাহিদ তারা বলেছেন বা হাদিস থেকে ইস্তিদলাল করে তারা এই মাসালা বর্ণনা করেছেন বা এই ফতোয়া দিয়েছেন। সেই কারণে শেষ বৈঠকটা হলো ফরজ এবং শেষ বৈঠকের তাশাহুদটা হলো ফরজ। তাশাহুদ ছেড়ে গেলে মুসিবাতুস সালাত অর্থাৎ নামাজ হবে না, বা শেষ বৈঠক বাদ দিলেন, শেষ বৈঠকে না বসে যদি উঠে কেউ দাঁড়ায় তাহলে নামাজ মানে ফাসিদ হয়ে যাবে, অর্থাৎ নামাজ হবে না। পরের হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই ভাবে তাশাহুদ শেখাতেন। হ্যাঁ, হযরত ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যখন তাশাহুদ শেখাতেন যেন কোরআনের কোন সূরা শেখাচ্ছেন, মানে এরূপ মনে হতো যে যেন তিনি পবিত্র কোরআনের কোন সূরা শেখাচ্ছেন। এর অর্থ হচ্ছে এই যে তাশাহুদ পড়াতে তিনি কতটাই গুরুত্ব দিতেন এবং গুরুত্ব সহকারে শিখিয়েছেন এবং মানে সাহাবীয়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ বা আহলে বাইত তাহিরিন আলাইহিস সালাতু ওয়াসসালাম গণ, তারা প্রিয় নবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে তারা তাশাহুদ শিখেছেন, মুখস্থ করেছেন, যেটা তাদের নিকট থেকে রাবিরা বর্ণনা করেছেন, যা বর্তমানে আমাদের নিকটে এসে পৌঁছেছে। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে তাশাহুদ শেখাতেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্ণনা করেছেন তার বর্ণিত রেওয়ায়েতে যে তাশাহুদ এসেছে তা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আত্তাহিয়াতু আত্তাহিয়াতুল মুবারাকাতিস সালাতি, হ্যাঁ, সালাতু তাইয়্যিবাতিল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই আত্তাহিয়াত, এই তাশাহুদ হযরতে বিখ্যাত সাহাবা রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 403 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু তাশাহুদ ওয়া ফিস সালাতে, সুনানে আবু দাউদ 974 নম্বর হাদিস, তিরমিজি 290 নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড 242 নম্বর হাদিস, ইবনে মাজাহ 900 নম্বর হাদিস, আহমদ প্রথম খণ্ড 292 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 250 নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 140 নম্বর হাদিস। রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই riwayat কিন্তু হাদিসটি সহিহ। এই riwayate যে তাশাহুদ বর্ণনা করা হয়েছে, যদি কেউ মানে নামাজে এই তাশাহুদ পড়তে পারেন, কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আহলে সুন্নি ওয়াল জামাতের ইজমা হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং এটাও সহিহ হাদিস থেকে বর্ণিত, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই শিখিয়েছেন বা রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং সহিহ সূত্রে বর্ণনা বর্ণিত হয়েছে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জনগণকে যে তাশাহুদ শিখিয়েছিলেন, অর্থাৎ তার যুগে সাহাবীদেরকে যে তাশাহুদ তিনি বলেছেন বা শিখিয়েছিলেন, সেটাও আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। তাশাহুদ হলো আত্তাহিয়াতুল্লাহ আযাকিয়াতুল্লাহ ওয়াত-তাইয়্যিবাতু সালাতুল্লাহ ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসটি এসেছে নিসবুর রাইয়া প্রথম খণ্ড 422 নম্বর হাদিস, মুয়াত্তা মালিক প্রথম খণ্ড 90 নম্বর হাদিস, কিতাবুন নিদায়ে লিসসালাতে বাবু তাশাহুদু ফিস সালাতে, হাকিম প্রথম খণ্ড 266 নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 142 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত তাশাহুদটি বর্ণনা হয়েছে। এটা কে শিখিয়েছিলেন?
ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে জনগণদেরকে যে তাশাহুদ শেখানো হয়েছিল, যে আত্তাহিয়াত শেখানো হয়েছিল, হাদিস থেকে আমি যেটা পেয়েছি এবং যে সকল হাদিস নির্ঘণ্ট করে তার যে মানে শেখানো তাশাহুদ আমি পেয়েছি তা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এরপর হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি তাশাহুদের বর্ণনা পাওয়া যায়। সে বর্ণনাটি হলো এই: আত্তাহিয়াতু আত-তাইয়্যিবাতু সালাতিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 404 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু তাশাহুদ ফিস সালাতে। তো এই হাদিসটি হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং এই হাদিসটিও সহিহ। তো ইনি যে হাদিসটি বর্ণনা করেছেন, এই হাদিসের যে আত্তাহিয়াত রয়েছে বা যে তাশাহুদ রয়েছে, সেখানে বলা হয়েছে আত্তাহিয়াতু ওয়া তাইয়্যিবাতু সালাতিল্লাহ, এই পর্যন্ত এক্সট্রা। এর পরে কিন্তু আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে তাশাহুদ রয়েছে ওর সঙ্গে হুবহু মেলে। তো যাই হোক, এটাও কিন্তু সহিহ মুসলিম শরীফে হাদিসটি বর্ণনা করা হয়েছে, কিতাব সালাতের অধ্যায় বাবু তাশাহুদ ও ফিস সালাতে এখানে বর্ণনা করা হয়েছে। প্রিয় সুধী, এই যে চার প্রকারের তাশাহুদ, আমি পবিত্র হাদিস সমূহ বহু হাদিস মন্থন করে যে সকল হাদিস গ্রন্থের নাম এবং হাদিস নাম্বার এবং তার সমস্ত উপমা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, সেখান থেকে এই রেওয়ায়াতগুলি পাওয়া গিয়েছে এবং চার প্রকারের তাশাহুদ পাওয়া গিয়েছে। যে কোনো একটি তাশাহুদ নামাজের মধ্যে পড়লে আপনার জায়েজ আছে, চলে যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু যে কোনো একটি পড়তেই হবে। তো যেহেতু আহলে সুন্নি ওয়াল জামাতের বড় বড় ইমামগণ এবং আইম্মায়ে মুস্তাহিদিন বা আইম্মায়ে ফুকাহাদের যে অভিমত আপনারা শুনলেন, যে মনে করুন শেষ বৈঠকে তাশাহুদ পড়া কেউ কেউ বলেছেন ফরজ, আবার কেউ কেউ বলেছেন ওয়াজিব। যাদের ক্ষেত্রে ওয়াজিব, যাদের মতে ওয়াজিব বর্ণনা দেওয়া হয়েছে, যদি নামাজে শেষ বৈঠকে তাশাহুদ ছেড়ে দেওয়া হয় তো তাহলে সালাম ফেরার পূর্বে সহু সেজদা দিতে হবে। বা যাদের মতে তাশাহুদের শেষ বৈঠকটাও ওয়াজিব, তাদের ক্ষেত্রে শেষ বৈঠকে যদি বসা না হয় তো তাহলে নামাজের শেষে সহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে। কিন্তু যে সকল ইমামদের মতে শেষ বৈঠক মানে ফরজ এবং আপনার যিকরে ইলাহিতে মশগুল থাকাও ফরজ, শুধু শেষ বৈঠকটা ফরজ নয়, ওখানে তাশাহুদ ফরজ করা হয়নি, কিন্তু শেষ বৈঠকটা ফরজ করা হয়েছে এবং শেষ বৈঠকে যে কোনো জিকরে ইলাহিতে মশগুল থাকতে হবে, যে কোনো জিকরে ইলাহি করাটা ফরজ। মনে করুন এই চার প্রকারের তাশাহুদ আছে, চার প্রকারের তাশাহুদের যে কোনো একটি তাশাহুদ সে পড়তে পারে অথবা অন্য কোনো জিকরে ইলাহিতে সে মশগুল থাকতে পারে, এই দুটি তার জন্য ফরজ। যে কোনো একটি ছেড়ে গেলে মুফসিদাতুস সালাত, অর্থাৎ নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। সুতরাং আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে নামাজের যেভাবে বর্ণনা আমরা পেয়েছি, যেহেতু তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের ইচ্ছা মতো নামাজ পড়লে হবে না, ইবাদত আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে, সালাত আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে। সালাতের প্রথমের দিকে যদি আমরা লক্ষ্য দিই তো সেখানে বোঝা যাবে যে সর্বপ্রথম এই সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়েছিলেন। কিভাবে শিখিয়েছিলেন? মাধ্যম রুহুল আমিন, অর্থাৎ রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উযু করা শিখিয়েছেন। তিনি নিজে ইমামতি করে নামাজ পড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়া শিখিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার শিষ্য মণ্ডলীদেরকে সেই নামাজ পড়া শিখিয়ে দিয়েছেন। তো সর্বপ্রথম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের ইমামতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছিলেন এবং হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে সর্বপ্রথম নামাজ পড়েছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আহলে বাইতুত তাহিরিন আলাইহিস সালাতু ওয়াসসালামদের মধ্যে সর্বপ্রথম হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বাল্য জীবন, বয়স তার অনেক কম, কিন্তু বুঝবার মতো ক্ষমতা তার ছিল। যাই হোক, তো সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে তিনি মুক্তাদি হয়েছিলেন। হ্যাঁ, মানে জেন্টসদের মধ্যে হতে, আর ফিমেলের মধ্যে হতে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মানে মুক্তাদি হিসাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছিলেন। তো বর্ণনা যেহেতু পাওয়া গিয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, তোমরা ওই রূপ নামাজ পড়ো যেমন আমাকে পড়তে দেখছো। অর্থাৎ আমি যেরূপ নামাজ পড়েছি ওইরূপ আমাকে শিক্ষা দেওয়া হয়েছে রুহুল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়েছেন, শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ তাআলা যেমন আমাকে শিক্ষা দিয়েছেন, আমি সেইরূপ নামাজ পড়ছি, সেইরূপ ইবাদত করছি, তোমরা ওইরূপ নামাজ পড়ো, ওইরূপ ইবাদত করো যেমন আমি পড়ছি বা আমি ইবাদত করছি স্বয়ং আল্লাহ তাআলার। আর এর বাইরে যদি কেউ ফতোয়াবাজি করে, কোন মৌলবী তার ইচ্ছা মতো যদি কোনো মাসলা মাসাইল ওখানে ঢোকায় এবং সেটা বেদাত হয়ে যাবে, এবং বেদাত হয়ে গেলে নামাজের মধ্যে কোন রকম যদি বেদাত হয় তাহলে মুফসিদাতুস সালাত, নামাজ তো ফাসিদ হবে। আর সেই সাথে সাথে যেহেতু নামাজ হচ্ছে খোদার খাস ইবাদত, সেই সাথে সাথে সে কাফের হওয়ার সম্ভাবনা আছে, কাফের হয়ে যেতে পারে। অতএব ইবাদতের জন্য খুব খেয়াল রাখতে হবে, ইবাদতের বিষয়ে খুব ধ্যান রাখতে হবে এবং আমাদের প্রত্যেককে জানতে হবে যে সঠিক ইবাদত কোনটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আর সেখান থেকে নিয়ে এই পর্যন্ত বহু আলেমদের বহু রকমের মতবাদ বা মতানৈক্য মাসলা মাসাইল পাওয়া গিয়েছে। আম মুসলমানেরা বিভ্রান্ত হয়েছে বা বিভ্রান্ত হচ্ছে যে কোন মসালার উপরে আমল করবে, কোন ফতোয়ার উপরে আমল করবে, কোন রাস্তা অবলম্বন করবে। এদেরকে পূর্বে বলে দেওয়া ছিল যে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। নিশ্চয়ই আমার উম্মতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বা একাধিক মুজাদ্দিদ জামান, যুগ ইমাম নাযিল হবে, আল্লাহ তাআলা প্রেরণ করবেন, যারা এসে ইসলাম ধর্মকে নতুনত্ব ব্যাখ্যা দান করবেন, সেই যুগ উপযোগিত্ব ব্যাখ্যা দান করবেন এবং সেই ব্যাখ্যা যারা মানবে তারা আলেম হিসেবে গণ্য হবে, যারা মানবে না তারা জাহেল হিসাবে গণ্য হবে। তো এই পর্যন্ত তো অনেকেই কাউকে মানেননি। বর্তমান যুগ ইমাম হচ্ছেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার আসার ভবিষ্যৎবাণী ছিল পবিত্র কোরআন এবং হাদিসে। 1306 হিজরিতে পৃথিবীর বুকে এসে তিনি ইমাম মাহাদি দাবি করবেন। এটাই ছিল পবিত্র কোরআন এবং হাদিসের ভবিষ্যৎবাণী, যা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের মানে ভবিষ্যৎবাণীর মানে পর্বে আমি ইউটিউব এবং ফেসবুকে ওর আলাদা পাঠ আলাদা বর্ণনা চলছে, সেখানে শুনে নেবেন এবং দেখে নেবেন। তো যেহেতু ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে গিয়েছেন, যুগ ইমাম ইনি, ফায়সালা দাতা ইনি, হাকামান এবং আদালান করে আল্লাহ তাআলা প্রেরণ করবেন, নাযিল করবেন এই পৃথিবীর বুকে। তো আল্লাহ তাআলা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাকামান এবং আদালান করে নাযিল করেছেন। তিনি ফয়সালা দাতা, তিনি এই যুগের সবথেকে বড় মুফতি, তিনি এই যুগের সবথেকে বড় ফকিহ, এই যুগের সবথেকে বড় মুহাদ্দিস, এই যুগের সবথেকে বড় মুফাসসির, এই যুগের সবথেকে বড় ইমাম, সবথেকে বড় মানে ফকিহ, এবং তিনি ফয়সালা দাতা। আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি জেনে ফয়সালা করবেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন ইবাদত কিভাবে করতেন, কেমন করতেন, কি বলেছেন, কি বলেননি, কোনটা নিষেধ করেছেন এবং কোনটা করতে বলেছেন, হ্যাঁ সবটাই ডিটো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছায়া। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তিনি এ যুগের ইমাম মাহদি এবং প্রতিশ্রুত মসীহ, যার ওয়াদা, যার ভবিষ্যৎবাণী স্বয়ং আল্লাহ তাআলা করেছিলেন, হ্যাঁ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তাকে মান্য করা মানে হযরত প্রিয়নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মান্য করা, বা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করা মানে আল্লাহ তাআলাকে মান্য করা, আর তাকে অমান্য করা মানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করা, আর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করা মানে আল্লাহ তাআলাকে অমান্য করা। এমনকি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামকে যদি কেউ অমান্য করে, তাহলে বিশ্ব পৃথিবীতে যত নবী এসেছিল সমস্ত নবীকে, সমস্ত রাসূলকে সে অস্বীকার করলো। পৃথিবীর বুকে যত নবী রসুল, যত শরিয়াত, যত ঐশী গ্রন্থ এসেছিল সবকে অস্বীকার করলো। আর ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে মান্য করলো, তার মানে পৃথিবীর বুকে যত নবী এসেছিল, যত রসুল এসেছিল, যত শরিয়াত এসেছিল, যত মানে আপনার হিকমাত এসেছিল, হ্যাঁ, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকলকে মান্য করলো এবং সকলকে মেনে নিল যদি ইমাম মাহদী আলাইহিস সালামকে মেনে নেওয়া হয়। আর ইমাম মাহদী আলাইহিস সালামকে যদি অমান্য করা হয়, সকলকে অস্বীকার করা হয়, সকল নবীকে, সকল রসুলকে, সকল শরীয়তকে, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করা হয়। আর এই সকল আর অস্বীকার করা অর্থে আল্লাহ তাআলাকে সরাসরি অস্বীকার করা হলো। ইমাম মাহদী আলাইহিস সালামকে অমান্য করা হলো মানে স্বয়ং আল্লাহ তাআলাকে সরাসরি অস্বীকার করা হলো, অমান্য করা হলো। আর যারা আল্লাহ তাআলাকে অমান্য করে তাদেরকে বলা হয় সত্যদ্রোহী, সত্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো তারা। ইমাম মাহদী আলাইহিস সালামকে যারা অমান্য করলো তারা সত্যের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে মানে বিদ্রোহ ঘোষণা করলো। এটা জানতে হবে, এটাই সঠিক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন পবিত্র কোরআন, হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহদী আলাইহিস সালামের ইত্তেবা করতে পারি, পরিপূর্ণরূপে ইত্তেবা করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।